আমার শুধু ইচ্ছে করে পাখির মতো ডানা মেলে উড়ে বেড়াই, এক এক গন্তব্যে এক এক রকম সৌন্দর্য দেখে বেড়াই। তো সেই অনুসারে আজকেও চলে এসেছি আমি রানা ইকো পার্কে। আর এই জায়গার নামটা হচ্ছে দোগাছি পাবনা। আর আগে এটা টিকিট ছিল পঞ্চাশ টাকা, এখন এটা টিকিট করেছে ষাট টাকা। আমরা এখন টিকিট নিয়ে নিচ্ছি। তো ষাট টাকা করে দুইজনের একশো বিশ টাকায় টিকিট নিয়ে আমরা ঢুকে গেলাম এবং জিজ্ঞেস করছিল যে কয়টা পর্যন্ত এটা খোলা থাকবে।
কয়টা পর্যন্ত খোলা থাকে?
ওনারা বলে শীতকালীন সময় সন্ধ্যা সাতটা পর্যন্ত এটা খোলা। যেহেতু শীত শেষের দিকে, তার মানে হচ্ছে কয়দিন পরে মনে হয় সময় আরও বাড়াবে। এবং শিক্ষা সফরে অনেক অনেক স্টুডেন্টরা এসেছিলো পিকনিকের জন্য, শিক্ষা সফরে এবং পিকনিকের জন্য অনেক অনেক মানুষ এখানে আসা। ঢুকতে বাইরের দিকে দেখছিলাম কয়েকটা বাস দাঁড়িয়ে আছে।
ভাগ্যিস বেশি আগে আসেনি, তাহলে তো রোদ।
আর ঢুকেই ভালো লাগলো প্রথম দিকে হচ্ছে একটা সুন্দর ঝর্ণার যে শব্দটা, সেটা খুবই ভালো লাগছিলো।
রোদ আমি মনে হচ্ছে সব গেঞ্জি মেঞ্জি খুলে আছে।
এই যে ঝর্ণাটা প্রত্যেকটা বাঙালিয়ানা একটা বিষয় ছিল এর মধ্যে। কলস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মেয়েরা এবং পানি পড়ছে এই কলস থেকে, ঝর্ণাটা ভালোই লাগছিল দেখতে।
বাবা হ্যাঁ
আর যেহেতু ফুলের সিজন, গাঁদা ফুল এবং অন্যান্য অনেক ফুল দিয়ে পুরোটা পার্কই ভরা ছিল, এই জন্যই পার্কটা দেখতে বেশি সুন্দর লাগছে। আর পার্কটা বেশ ভালো, যারা পাবনায় আছেন ঘোরার জন্য বেস্ট একটা জায়গা, বাচ্চা কাচ্চা নিয়ে আসার মতোই একটা জায়গা, ঢুকেই ভালো লাগছে। আর এখানে হচ্ছে ঝর্ণা, একটু পরপরই দেখবেন ছোটোখাটো বড় সড়ক কিছু না কিছু ঝর্ণা আপনার চোখে পড়বেই। আমরা ডান পাশ দিয়ে ঘোরা শুরু করেছি, ডান পাশ দিয়ে এখন ঘুরে ঘুরে সব কিছু দেখছি এবং পরিবেশটা আসলেই সুন্দর লাগছিল। আর এইখানে পুকুর আছে একটা, পুকুরের পানি বেশ শুকিয়ে গেছে। পুকুরের সামনে হচ্ছে এরকম হরিণ, আবার বাঘ একটা হরিণকে কামড় দিচ্ছে। এইগুলো দেখলে বাচ্চারা যে কি খুশি হবে। আর দূর থেকেই মনে হচ্ছিল একদম সত্যি সত্যিকারের হরিণ দাঁড়িয়ে আছে এমন। তারপর আরেকটা ছিল, এই ব্রিজটা ছিল পানির উপর দিয়ে। আর এইখানে হচ্ছে ডাইনোসর, মানে বাচ্চারা, আমি তো বললাম শুরুর দিকে, বাচ্চারা এখানে এসে খুবই খুশি হবে, কারণ এখন ঘোরাফেরার জায়গা খুবই কম হয়ে গেছে, শহর হোক বা গ্রামে হোক। আপনারা এখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে সুন্দর একটা সময় পার করে যেতে পারবেন। আর ফুলগুলো বেশ ভালো লাগছিল আমার, প্রত্যেকটা ফুল এত সুন্দর লাগছে, মানে এই সময়টা ঘুরেই মজা পাওয়া যায়, কারণ পার্কগুলোতে সব কিছু ফুলে ফুলে ভরা থাকে। তারপর ঘুরতে ঘুরতে আমাদের ইচ্ছে করলো একটু আইসক্রিম খাবো, তাই আইসক্রিম নিয়ে এখন একটা ছাউনিতে বসে আমরা আইসক্রিমটা উপভোগ করলাম। তারপর আরেকটু সামনে আগাতে এরকম আরেকটা পানির ফোয়ারা আর এবং চারপাশের দিকেই ফুলের গাছগুলো দেয়া।
যেখানেই তাকাবো শুধু ফুল আর ফুল। এই জিনিসগুলোর জন্যই বেশি ভালো লাগছিল। একদম রঙিন হয়ে আছে পার্কে, সবুজের একটা ছোঁয়া এবং প্রত্যেকটা কালারফুল ফুলগুলো ফুটে আছে। এখান, এখানে এসেই দেখলাম এই রাইডটা চলছে, একটু আস্তে আস্তে হয়ে আবার জোরে জোরে দোল খাচ্ছিল। এই রাইডটা এরকমভাবে উঠছে। আর আমার রাইডটা এত ভালো লাগে না, কারণ আমার এই সব রাইডে উঠলে মাথা ঘোরায় এবং খুব ভয় লাগে, সেজন্য আমি কখনো এগুলো ট্রাই করতে ইচ্ছাই বোধ করি না। আর আমার বরের ইচ্ছা ছিল হচ্ছে এই রাইডটাতে উঠবে, সেটা হচ্ছে নাগরদোলা। তো আমরা নাগরদোলা টিকিট কাউন্টারে এসে ষাট টাকা করে এখানে টিকিট করতে যাচ্ছিলাম, তখন উনি বলল নাগরদোলাটা নষ্ট। তো আর কি করার, এখন সামনের দিকে আরও এগিয়ে এগিয়ে দেখছিলাম, দেখতে দেখতে এই হাতিগুলো দেখছি, সুন্দর লাগছে খুব। হাতিগুলো খুব সুন্দর করে তারা বানিয়েছে, বড় হাতি, ছোট হাতি এবং বাবু হাতিও এর মধ্যে আছে। আর এটা যে দেখে গিয়েছিলাম ঝর্ণাটা, এখন দেখলাম একটু লোকজন নেই, খালি, তাই ঝর্ণাতে আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। ভালোই লাগছিল দেখতে ঝর্ণাটা। ফুলের এই রাস্তাটাও বেশ সুন্দর, দুই পাশেই ফুল লাগানো, গাঁদা ফুল এবং ঝাউ গাছগুলোর জন্য এই জায়গাটা খুবই ভালো লাগছে। আমরা কিছুক্ষণ আবার বসে রেস্ট করে চিপস আইসক্রিম আবার খেয়ে তারপর হচ্ছে এই উঁচু টিলাটার মধ্যে এখন উঠবো। এটা ঢোকার সময় দেখেছিলাম, কিন্তু অনেক মানুষ ছিল তাই তখন উঠিনি, এবং রোদও ছিল। এখন যেহেতু আসরের পর রোদ কমে গেছে, তাই ভাবলাম এটার উঁচুতে উঠে দেখি কেমন লাগে। এইভাবে করে আমাদের পুরো পার্কটা ঘোরা শেষ। যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই পার্কে বাচ্চাদের নিয়ে আসলে খুবই উপভোগ করবে বাচ্চারা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।